Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। পুজোর পর থেকে সেইভাবে যেন শরীরটা ভালোই হচ্ছে না, শরীরটা একদমই মানে সাথ দিচ্ছে না বলতে পারো। সেই জন্য তোমাদের সাথে ভিডিও ঠিক মতন আমি শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আজকে অনেক দিন পর আবার ভিডিও এডিটিং করতে বসেছি। তো তোমাদের সাথে তো পুজোর সমস্ত মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আর কি শেয়ার করেছিলাম ব্লগ। তবে নবমীর ব্লগটা রয়েছে, দশমীর ব্লগটাও কিন্তু রয়েছে ফোনে আর কি। তো ক্যামেরা বন্দি করা রয়েছে সমস্তটাই। তোমাদের সাথে যদি শেয়ার না করতে পারি আমারও ভীষণ খারাপ লাগবে। তো ভাবলাম আগে পুজোর ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আর কি আর নতুন করে ব্লগ শেয়ার করব। তো যাই হোক, দেখো আজকে তোমাদের সাথে নবমীর ব্লগটা শেয়ার করছি। এই বছরে সবার মুখে মুখে শুনছিলাম Taherpur এর পুজো নাকি খুব সুন্দর হয়েছে, অনেকগুলো প্যান্ডেল করেছে খুব সুন্দর সুন্দর। তো আমরাও আর দেরি না করে নবমীর দিন বেরিয়ে পড়েছিলাম, মোটামুটি রাত 10:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম Taherpur এর উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে এখানে একটা মেয়ে ডান্স করছিল, তো সেটাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আমারও ভীষণ ভালো লাগছিল ডান্সটা দেখতে।
নাচো। এটা বড়টা। নাচো।
নাচো নাচো, গান নাই তো নাচবে কি?
বলছে বুনুকে নিয়ে গেলে ভালো হতো, আসার জন্য কেমন টানছে।
বুনুকে নিয়ে গেলেও হতো।
আরিয়ানকে নিয়ে আমরা ছজন আর কি Taherpur এ ঠাকুর দেখতে চলে এসেছি। তো আমি, মা, আমার হাজবেন্ড আর হচ্ছে সোনালি দি, আর সোনালি দিদি আর সোনালি দিদির বিয়ান। তো আমরা এই কজনই চলে এসেছিলাম। আর এই যে আমরা Taherpur এ কিন্তু পৌঁছে গেছি, তবে অনেকটা আমাদের সময় লেগেছিলো Taherpur এ আর কি, একটু ঘুরে ঘুরে আসতে হয়েছিল। একটা জায়গা থেকে টোটো আর ঢুকতে দিচ্ছিল না, তো বেশ খানিকটা আর কি ঘুরে আমাদের আসতে হয়েছে বলে অনেকটা রাত হয়ে গেছিলো। তো ফার্স্টে আমরা চলে এসেছিলাম, দেখো এখানে উত্তরাখণ্ডের চারধাম আর কি করেছে, তো সেই পুজো প্যান্ডেলে কিন্তু আগে আমরা চলে এসেছিলাম। তো চলো তোমাদেরকেও দেখাই।
তোমার বিয়ানের সাথে আমি আছি।
তো এখানে এসেই কিন্তু আমরা দেখতে পাই ভীষণ ভিড়। আর এখানে আর কি ভিআইপি গেট দিয়ে ঢুকতে কিন্তু প্রত্যেকের মানে পার ক্যান্ডিডেট 20 টাকা করে আর কি লাগছিল। তো আমরাও ভিআইপি গেট দিয়ে কিন্তু ঢুকেছিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করেই কিন্তু আমাদের আর কি হয়ে গেছিলো দেখা। আর ভীষণ সুন্দর করেছে প্যান্ডেলটা, ভীষণ সুন্দর। আমিও কিন্তু কোনো বছরই আর কি Taherpur এ ঠাকুর দেখতে বলো, বাদকুল্লা বলো, আমরা আসি না। তবে এই বছরটা কেন জানি না মন খুব টানছিল যে Taherpur এ ঠাকুরটা দেখে আসি, সেই জন্যই কিন্তু আর কি অনেক চিন্তাভাবনা করে আমরা Taherpur এ চলে এসেছিলাম।
আজকে পাহাড়ে ওঠা হয়ে গেল আমার জীবনে। একটা ভিডিও হয়ে যায়, এটাই যাবে ইউটিউবে। আরে বন্ধু, সঙ্গে অনেক কাকিমা আছে, মা সমান। সবাই নিচ্ছে কেন?
কেদারনাথ, ওই যে কেদারনাথ, ওই দেখেন শিব। চলো শিব দেখেছেন রিয়া? ওপরে ওপরে।
জানি না কোনো দিন চারধাম আমরা দর্শন করতে পারবো কি না, তবে এখান থেকে কিন্তু আমরা চারধাম দর্শন করে নিলাম। তো যাই হোক, এখন আমরা এই যে বেরিয়ে পড়েছি, মানে আস্তে আস্তে বাইরের দিকে চলে এসেছি। তো এখানেও কিন্তু সুন্দর একটা মা দুর্গা দেখো আর কি করেছে, ভীষণ সুন্দর লাগছে। অনেক ইচ্ছা ছিল মা দুর্গার সাথে আর কি একটু মানে ছবি তুলবো সবাই মিলে, কিন্তু কি হচ্ছিলো জানো তো, যখন ছবি তুলছিলাম আমি বুঝতে পারছিলাম না আমি হয়তো ঠিক করে ছবি তুলতে পারি না, সেই জন্য আর কি হয়তো এরকম হচ্ছিলো। আমাদের কে মানে ভালো দেখা গেলে মা দুর্গাকে ভালো বোঝা যাচ্ছিলো না, আবার মা দুর্গাকে ভালো বোঝা গেলে আমাদেরকে বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, বৃথা চেষ্টাই করে গেছে। ওখানে দাঁড়িয়ে আর কি সবাইকে একটু ছবি তুলে দিয়েছিলাম, মা সোনালিদি সবাইকে একটু ছবি তুলে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, দাঁড়িয়ে ছবি তোলাটাও খুব রিস্ক ছিল, প্রচণ্ড ভিড়। আর আরিয়ান তো ভীষণ গরমে ঘেমে গেছিলো। তারপরে এই যে বাইরে কিন্তু মানে যে ঠাকুর আর কি পুজো হয়েছে মা দুর্গা, তো তাকেও একটু দর্শন করে আমরা চলে এসেছিলাম আর একটা মন্দিরে। তো দেখো এই থিমটা ঠিক আমি জানি না এটা কি থিম করেছে।
তো সবকটা না আমি ঠিকঠাকভাবে হয়তো বলতে পারবো না, যেটা যেটা বলতে পারবো সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো এখানে এসেই কিন্তু আমরা একটু এগরোল অর্ডার করেছিলাম। তো মোটামুটি 4টে মতন এগরোল নিয়েছিলাম, কেননা আমি আর কি খাবো না, একটুখানি আর কি খাবো। তো সেই জন্য আমি আর হাজব্যান্ড আর কি একটু শেয়ার করে খেয়েছিলাম। আর সোনালিদি মা আর হচ্ছে সোনালিদির বিয়ান, তো ওনারা আর কি খেয়েছিল। আর রোলটা এত ভালো লাগছিল কি বলবো, মানে মনে হচ্ছিলো বাড়ির তৈরি একদম, কোনো আর কি যেটা হয় না একদমই আর কি ভালো লাগে না সেরকম কিছু না, ভীষণ ভালো ছিল খেতে, একদম মনে হচ্ছিলো যে ঘরের তৈরি, একদম ফ্রেশ মনে হচ্ছিলো। তো আমাদের ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আর কি ঠাকুর দেখতে আসলাম, মাকে দর্শন করতে আসলাম। তো এখানে এসে দেখলাম যে আর এখানে যজ্ঞ হচ্ছিলো। তো যাই হোক, তারপর নেক্সট চলে এসেছিলাম এইখানের এই মন্দিরটাতে। এই থিমটাও আমি ঠিক জানি না। তো দেখো এখানেও প্রচুর ভিড়, এখানেও কিন্তু ভিআইপি গেট দিয়ে আর কি যেতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে, না হলে অনেকটা সময় লাইনে দাঁড়াতে হবে। তো হাজবেন্ড ওই দিক থেকে আর কি একটু খোঁজখবর নিয়ে এসে বললো যে এখানে সেরকম মানে খুব একটা আর কি দেখার মতন সেরকম একটা কিছু নেই। তো আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য আর কি বলতে গেলে আমরা ঢুকিনি, কেননা অনেকটাই সময়ের ব্যাপার। তো যাই হোক, তারপর আরিয়ান তো জিলাপি দেখে খাওয়ার জন্য ভীষণ আর কি ব্যস্ত হয়ে গেছিলো। ওখানে মেকআপ ছাড়া এক ধরনের জিলাপি ছিল আর মেকআপ দেওয়া ছিল। তো যাই হোক, আরিয়ানের মেকআপ দেওয়াটাই পছন্দ হয়েছিল, তো সেটাই দুটো মতন দু চারটে মতন নিয়েছিলাম। ও একটুখানি খেয়েছিল, বেশি তো ওকে দেওয়া যাবে না, প্রচণ্ড মিষ্টি। তো যাই হোক, আর আমাদের অবস্থাটা দেখো, মানে আমরা অনেকটা সময় কিন্তু টোটো আর কি ঢুকতে দিচ্ছিল না, সেই জন্য আমরা মানে হেঁটে হেঁটেই দেখছিলাম। আর কি হয় জানো তো, ঠাকুর দেখতে বেরোলে না বেশি দেখবে হাঁটা যায় না, আর নতুন জুতো টুতো পরা থাকে খুবই কষ্ট হয়। তো আমার তো পায়ে পুরো ফোসকা আর কি, আগের দিন ফোসকা পড়ে গেছিলো ঠাকুর দেখতে গিয়ে, সেই অবস্থাতেই পাটা খুব ব্যথা করছিলো, মনে হচ্ছিলো আমি এক সেকেন্ডও হাঁটতে পারবো না। তো তারপর অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তারপর টোটো আসার পরে কিন্তু তারপর আমরা টোটোতে করে আর কি ঘুরছিলাম, যেখানে যেখানে ঘোরা যায় মানে যাওয়ার মতন আর কি আছে সেখানে সেখানে কিন্তু আমরা গেছিলাম। তো একটুখানি হেঁটে হেঁটে আবার দেখতে হয়েছিল। তো এখন আমরা চলে এসেছিলাম দীঘার জগন্নাথ মন্দির আর কি এখানে হয়েছে, তো এইখানে চলে এসেছিলাম। এর পাশেই কিন্তু আর একটা মন্দির হয়েছে, মানে আর একটা pujo প্যান্ডেল করেছিল, তো সেখানটা আগে আমরা ঢুকে গেছিলাম। আমরা না বুঝতে পারিনি যে আগে হচ্ছে জগন্নাথ মন্দিরটাতে ঢোকা উচিত ছিল, তারপরে এটাতে আর কি। তো আমরা ভুল করে ঢুকে গেছিলাম, তারপর আবার ঘুরে আবার পুরীর জগন্নাথ, সরি পুরীর না, দীঘার জগন্নাথ মন্দিরে ঢুকেছিলাম। তো দারুণ দারুণ করেছে, তো তোমাদের সাথেও শেয়ার করব।
আমি এখন ভয়েস ওভার করছি, আর এদিকে কিন্তু ভীষণ জোরে মেঘ ডাকছে, জানি না বাজ পড়বে কি না, প্রচণ্ড ভয় লাগছে। তো যাই হোক, একদমই এনার্জি পাচ্ছিলাম না ভয়েস ওভার দেওয়ার, ভালোই লাগছিল না, মানে শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, কেন জানি না। পুজো শেষ হয়ে গেছে, মানে পুজো শেষ হয়ে যাচ্ছে একটার পর একটা, মানে কেমন যেন একটা যেন লাগছে পুজোর পর থেকে। তো সেই জন্যই না ভালোই লাগছে না ভিডিও এডিট করতে, মনে হচ্ছে না যে ভয়েস ওভার করি। তো যাই হোক, এখন একটু মনে হলো যে না, এবার ভিডিওগুলো একটু সবার সাথে শেয়ার করি, তো সেই জন্যই আর কি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো এর মধ্যে ভীষণ আর কি বৃষ্টি হচ্ছে, তার সাথে মেঘ গর্জন করছে, জানি না বাজ পড়বে কি না। তো যাই হোক, এখন এই যে আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরে দীঘার। তো এটা এত সুন্দর, বাইরেটা যতটা না সুন্দর ভেতরটা আরও বেশি সুন্দর। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কিন্তু রাত মোটামুটি 1:30 দুটো মতন কিন্তু বেজেই গেছিলো, তার বেশি ছাড়া কম না। তো চলো তোমাদের আর কি সাথে নিয়ে আর কি যাই। ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর আমার যেটা সবথেকে ভালো লেগেছিলো সেটা হচ্ছে এই যে মন্দিরটাতে যখন ঢুকছিলাম তখন দেখো পুরো তো সাদা আর কি, আর সাদা এই যে মন্দিরে ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই প্রজাপতি, ছোট্ট ছোট্ট প্রজাপতি। জানি না এগুলোকে কি প্রজাপতি বলে, তবে আমার ভীষণ ভালো লাগছিল, মানে এত সুন্দর লাগছিল। আমি একটু তোমাদের দেখিয়েছি একটু জুম করে, দেখো পুরোটাই কিন্তু প্রজাপতি। এটা পোকা না প্রজাপতি, প্রজাপতির মতনই মনে হচ্ছিল। সবথেকে বেশি আমার এটাই ভালো লেগেছে যে এরা কি করে টের পেলো যে এখানে এরকম হয়েছে। এই দেখো একদমই কিন্তু প্রজাপতি। তো জানি না এগুলো কি প্রজাপতি, মাঝে মাঝে আমাদের ঘরে আমি দেখেছি একটা দুটো। তো যাই হোক, এই যে প্রথমেই কিন্তু নারায়ণ ঠাকুর এখানে। তো আগে নারায়ণ ঠাকুরের দর্শন করার পরেই কিন্তু তারপর এক এক করে সমস্ত ঠাকুর আর কি দর্শন করেছি। তো চলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা Taherpur এ ঠাকুর দেখতে এবার আর কি মিস করনি আমার মতন, অবশ্যই কিন্তু জানিও। যদি এবারটা মিস করতাম আমারও ভীষণ কিন্তু মনটা খারাপ হয়ে যেত। তো হাজব্যান্ডকে আর কি অনেক কষ্টে রাজি করিয়েছিলাম যে চলো সবাই তো দূরে যায়। একবার কলকাতায় ঠাকুর দেখতে গেছিলাম অনেক জোর করে, তো সেখান থেকে যা আমার অভিজ্ঞতা হয়েছে তারপর থেকে আমি আর মনে হয় না যে যাবো কখনো। তবে দেখা যাক পরবর্তীতে কী হয়, কেননা প্রচণ্ড ট্রেনে ভিড় থাকে আর ওই ঝুলে ঝুলে আসতে হয়। যদি একটুখানি কেউ ধাক্কা মেরে দেয় তাহলে ট্রেন থেকে পড়ে কিন্তু একদম মানে কি বলবো। তো সেই জন্য আমি আর রিস্ক নিয়ে যাওয়ার কোনো আমার মানে ইচ্ছা নেই বলতে গেলে। তবে দেখা যাক পরে কী হয়। তো এই যে জগন্নাথ ঠাকুরকে দর্শন করে এখন আমরা মা দুর্গাকে দর্শন করছি। তো দেখো মা দুর্গা মানে এখান থেকে যেন চোখই ফেরাতে পারছি না মা দুর্গার দিক থেকে। তো অসম্ভব মানে সুন্দর হয়েছে, এত ভালো লাগছে, মানে কি বলবো তোমাদের, কিভাবে বোঝাবো আমি নিজেই আর কি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। ছবির থেকে অবশ্যই সামনাসামনি আরও বেশি সুন্দর। ফোনে তো সবসময় সমস্তটা আর কি ভালো করে বোঝানো যায় না, আর আমার ফোনে অতটা ভালো আমি তোমাদেরকে মানে দেখাতেও পারছি না। তো যাই হোক, আমরা কিন্তু ভীষণ আর কি রাত হয়ে গেছে। আরিয়ানকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খুব ক্লান্তও লাগছে। তো এর মধ্যে আমরা সবাই একটু আর কি ভাবছিলাম কিছু খাবো, তো ওখান থেকে তো একটুখানি আমরা এগরোল খেয়েছিলাম, তারপর একটু পাপড়ি চাট নিয়েছিলাম। পাপড়ি চাটটা এখান থেকে আর কি নিয়েছিলাম, একদমই ভালো লাগেনি পাপড়ি চাটটা, পুরো মুচমুচে ছিল, মানে একটুও ভালো লাগছিল না পাপড়িগুলো আর কি। তো যাই হোক, ওখান থেকে আমরা সোজা চলে এসেছি। এটা হচ্ছে প্রেম মন্দির করেছিল, তো এটাও দেখো অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর। তো লোকের ভিড় দেখেছো, এখন কত রাত হয়ে গেছে, তারপরও অনেক লোকের ভিড় কিন্তু। একটা মজার কথা তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না, চলো প্রেম মন্দিরটা দেখাতে দেখাতে তোমাদের মজার কথাটা শেয়ার করি। তো আরিয়ানকে দেখেছিলে একটা ড্রেস পরা, তো এখন ওর আর একটা ড্রেস পরা, কেন বলো তো? ওই যে দীঘার জগন্নাথ মন্দিরের ওখানে আমরা যখন বসে আর কি পাপড়ি চাট খাচ্ছিলাম, তো আরিয়ান হঠাৎ করেই দৌড় মেরেছিল। মানে খাওয়ার পরে মা বলছিল চল তাহলে এবার যাই, তো সেই কথা শুনে আরিয়ান এমন দৌড় মেরেছে, আর দৌড় মেরে ওখানে আর কি বৃষ্টি হয়েছিল, হয়তো একটা গর্ত মতন ছিল একটুখানি, তো সেখানটায় কাদার মধ্যে পড়ে গেছিলো, আর সারা জামা কাপড়ে কাদা। তো আমি তো প্রচণ্ড আর কি বকাবকি করছিলাম যে শুধু দৌড়ানো, যেখানেই যাবে সেখানেই গিয়ে শুধু দৌড়াবে। তো আমার মানে আমি সবসময় ওর এক সেট জামা কাপড় সবসময় আর কি ক্যারি করি দূরে কোথাও যাওয়ার সময়। তবে এবারটা আর কি কী মনে হলো, আমি কিন্তু আগে থেকেই জামাটা নিইনি, তবে যখন আর কি আমরা বেরোচ্ছিলাম তখন তাড়াতাড়ি করে হাতের মাথায় যেটা পেয়েছিলাম, নতুনই এটা ওর কাকাই দিয়েছে, তো সেটাই আর কি নিয়ে নিয়েছিলাম। ওটা একটু বড় আছে সাইজে, তারপরও ভাগ্যিস নিয়ে এসেছিলাম, নাহলে যে কী অবস্থা হতো। আর এই যে দেখো লাস্ট আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে বেনারস মন্দির করেছে, এটা ভীষণ সুন্দর করেছিল। তবে আমাদের ভাগ্যটা খুবই খারাপ ছিল, আমরা ভেতরে ঢুকে দেখতে পাইনি, বাইরে উকিঝুঁকি মেরে আর কি আমাদের দেখতে হয়েছিল। এখানে একটু ফল্ট হয়েছিল, কোনো একটা কিছু আর কি ভেঙে গেছিলো, তো সেই জন্যে সেটা আর কি ঠিক করছিল, তবে অনেকটা সময়ের ব্যাপার। তো ওখান থেকে লোকেরা আর কি বলছিল যে তাড়াতাড়ি হয়ে যাবে, আপনারা যাবেন না। তো কিছু করার নেই, বাড়িতে ঢুকতে ঢুকতে এখন 5, 5:30, 5:45 মতন বেজে গেছে। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, বাবাই তো ভীষণ আর কি রাগারাগি করছিল বলতে গেলে যে এইটা আজকে অনেক রাত হয়ে গেছে, মানে অনেকটা সময় হয়ে গেছে, রাত তো না, রাত হয়ে এখন ভোর ভোর। তো যাই হোক, এখন এই যে চেঞ্জ করব। আর আরিয়ানকে এদিকে কিন্তু আর আমি চেঞ্জ করিয়ে দিয়েছি, জামা কাপড়টা ছেড়ে দিয়েছি, এখন ওকে একটু খাওয়াবো, তারপরে কিন্তু আমরা এখন আর কি আমি ফ্রেশ হয়ে তারপরে আর কি ঘুমোবো। তো মোটামুটি সকাল 10টার সময় আর কি ঘুম থেকে উঠেছিলাম, তো মাঝখানে ঘুম ভেঙে গেছিলো, কিন্তু আবার একটুখানি শুয়েছিলাম, নাহলে শরীরটা খারাপ লাগবে সারাদিন। মানে এই যে দেরি করে এসে দেরি করে ওঠা, তারপর সারাদিন সংসারের কাজকর্ম, কখন ভিডিও এডিট করবো বলো। তো যাই হোক, তোমাদের সাথে যদি ভিডিওগুলো না শেয়ার করতে পারি আমারও ভীষণ খারাপ লাগবে, তো সেই জন্য আর কি এখন এই যে শেয়ার করছি।
তো ওই লাস্ট মন্দিরটা আর কি, বেনারস যে মন্দিরটা করেছে সেটাতে আমরা যেতে পারিনি বলে ভীষণই খারাপ লাগছিল। তো ঠিক আছে চলো, সামনে থেকে তাও তো দেখতে পেরেছি কিছুটা উকিঝুঁকি মেরে, মানে মোটামুটি ভালোই দেখা গেছে। ভেতরটা তো ঢুকে আমরা দেখতে পাইনি, তবে বাইরে থেকে ভালোই দেখতে পেরেছিলাম। তো এই যে লাস্ট তোমাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করছি, হয়তো ভালো করে তুলতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, যেরকম পেরেছিলাম আর কি তুলেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা Taherpur এ ঠাকুর দেখতে গেছিলে সেটাও কিন্তু জানিও। তো চলো আমাদের ছবিগুলো দেখতে দেখতে তাহলে ভিডিওটা শেষ করা যাক। ছবিগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আর কি তোমাদের দশমীর ভিডিওটা দশমীর ব্লগটা শেয়ার করব, তারপরে কিন্তু ডিরেক্ট আমি লক্ষ্মী পুজোর ব্লগটা শেয়ার করব, তারপর থেকে কিন্তু রেগুলার আর কি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখো তোমরা, টাটা, ভালো থেকো সবাই।